কেন বেকার বেকার ছেলেমেয়েগুলোকে লাফানো করাচ্ছ? কেন বেকার বেকার ছেলেমেয়েগুলোকে শুধু শুধু নাচাচ্ছ? ছেলেমেয়েগুলো তো পাগল হয়ে যাচ্ছে এগুলো দেখার পরে। দিয়ে বলছে চলো দেব শুভশ্রী জুটি আবার কাম ব্যাক করছে আফটার ধূমকেতু। দেব শুভশ্রী জুটি এসকে মুভিজের ব্যানারে আবারও আসছে। এই ছি, কি মুশকিল! মানে এটা কি করেছে, এটা কেন করেছে এসকে মুভিজ? মানে <laughs> জানি না, মানে আমি সত্যি বলছি, আমি কিছু বুঝতে পারছি না। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। হাসান আমাকে পাঠালো এই জিনিসটা এবং এটা দেখে আমি রীতিমতো জাস্ট ছিটকে গেছি। আচ্ছা কী রে ভাই, কী হচ্ছে? মানে আমি অবাক হয়ে গেছি। আমি যে মানে এটা কি, মানে হাসান এটা কি পাঠালো? মানে এসকে মুভিজ এই ধরনের লেখাটা লিখতে পারলো? মানে এটা জাস্ট লিখতে পারলো? মানে এটা অফিসিয়ালি পোস্ট করেছে। এই যে দেখো, এসকে মুভিজ লিখেছে #DeShu on the floor nostalgia overload, ঠিক আছে। দিয়ে Eskay Movies 2025। কী মানে হয় এটা দাঁড়ালে? Eskay Movies 2025, Eskay Movies আবার নিজেদের মানে দেখো একটা জিনিস বুঝতে হবে প্রথমত, দেব শুভশ্রী জুটির যা ক্রেজ, এই জুটিটাকে দিয়ে প্রত্যেকটা প্রোডাকশন হাউস চাইছে নিজেরা আবার রিভলভ করতে বা আবার আমরা আগের জায়গাটায় পৌঁছে যাই, যে পুরনো ফুটেজ দিয়েই হোক, পুরনো সব ছবি দিয়েই হোক, যাই করেই হোক না কেন, আমরা আবার আগের জায়গায় ফিরে আসি, আমরা যেন আবার আরেকটু হাইপ আমাদেরকে নিয়ে হয়, আরেকটু আলোচনা আমাদেরকে নিয়ে হয়। আমি বারবার বলেছি এসকে মুভিজ এই লন্ডনে গিয়ে শুটিং করা বন্ধ করে এখানে এসে রুটেড কমার্শিয়াল ছবি বানাক, দেবদাকে নিয়ে বানাক, জিৎদাকে নিয়ে বানাক, কিন্তু তা তো ওরা করবে না, ওরা সেই লন্ডনে গিয়ে ফালতু সিনেমা বানাবে। তো আমার এটা অবজেকশন আছে এসকে মুভিজকে নিয়ে। আমার মনে হয় এসকে মুভিজ ভালো ছবি বানাতে পারে, তাদের ভিতরে সেই পোটেনশিয়ালটা ছিল, তারা সে সময় কি ভালো ভালো কমার্শিয়াল ছবি বানিয়েছে, আয় হায়। যাই হোক, এবার তোমাদেরকে দেখো জাস্ট ওরা লিখেছে দে শু অন the floor, মানে কি বলতে চাইছে যে অন the floor মানে আবার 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 ফ্লোরে আসছে এবং নস্টালজিয়া ওভারলোডেড, ঠিক আছে, খুব ভালো কথা। তারপরে লেখা হয়েছে ওভারলোড দিয়ে লাভ দিয়েছে, তারপরে লিখেছে এসকে মুভিজ 2025, মানে 2025-এ তারা আবার সাইন করতে চলেছে, এরকম ধরনের লেখা লিখেছে। দেখো এটা বাস্তব তো হতে পারে না, ঠিক আছে, আমার তো মনে হয় না। তাহলে দেবদা হয়তো ইন্টারভিউতে বলে দিত বা শুভশ্রী হয়তো ইন্টারভিউতে বলে দিত, ভাই এগুলো সব পুরনো ছবি, এগুলো সব পুরনো, আর কেউ বলো না কিন্তু যেটা এআই দিয়ে তৈরি করা ছবি। আর তখন শুভশ্রীকে যা দেখতে ছিল ভাই, আলাদাই দেখতে ছিল তখন শুভশ্রীকে। এখন হয়তো এই জিনিসটা নেই। হায় হায় হায়, এই মোমেন্টগুলো যে শেয়ার করেছে এটাই অনেক, এটাই আমাদের জন্য অনেক। প্লিজ আমাদের ইমোশনটাকে নিয়ে খেলবেন না। যে কোনো প্রোডাকশন হাউস, আমরা জানি যে আপনাদের টাকার দরকার, আপনারা টাকা কামাবেন, বাট প্লিজ আমাদের ইমোশনটাকে নিয়ে খেলবেন না। আমি শুধু এটুকুই রিকোয়েস্ট করবো। যদি সত্যি এদের দুজনকে একসাথে নিয়ে আসতে হয় তাহলে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করুন, বাট এভাবে ইমোশন নিয়ে খেলবেন না। মানে আমরা বিশাল কষ্ট পাবো বন্ধু, আমরা বিশাল কষ্ট পাবো। আমাদের ইমোশন, আমরা প্রচণ্ড ভালোবাসি এই জুটিটাকে। আমরা ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে বড় হয়েছি, আজকে মানে কলেজ লাইফ শেষ হয়ে গেছে আমাদের, তো প্রত্যেকে আমরা কর্মরত। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে প্লিজ মজা করবেন না আমাদের ইমোশন, এটা আমাদের একটা মানে বুকের একটা অনেক বড় জায়গা। মানে আমাদের হৃদয়ের একটা অনেক কাছের একটা জুটি। তাই আমাদের এই জিনিসটাকে নিয়ে প্লিজ এভাবে মজা করবেন না, এভাবে বাজারই করে তুলবেন না ব্যাপারটাকে। দেব শুভশ্রী জুটি আজকে যদি আসে তাহলে সেটা আমরা প্রচণ্ড খুশি হব, কিন্তু এটা আপনারা কী অ্যানাউন্সমেন্ট করছেন? মানে অ্যাকচুয়ালি তো আপনারা মানে বলছেন যে আমাদের সাথে 2025 সালে দেব শুভশ্রী জুটির একটা ছবি আসছে বা ছবি সাইন হয়েছে, বা তারা বলছে যে অন the floor. এবার আপনারা বলতেই পারেন, এরপরে তো মানে ব্যাপারটাকে ঘোরাবেন যে অন the floor মানে আমি এই ছবিটার নিরিখে বলেছি অন the floor, আর আমরা 2025 সালে লিখেছেন কেন কমেন্ট সেকশানে, মানে সরি কমেন্ট সেকশন বলছি হ্যাশট্যাগে 2025 সালে দেব শুভশ্রী আসছে আবারও বলবেন আমি ধূমকেতুর কথা বলছি, কিন্তু এটা করা ঠিক না। মানে এটা কত দেবিয়ান্সদের, মানে দেবিয়ান্স শুভশ্রী যারা ফ্যান্স রয়েছে প্রত্যেকে কত পরিমাণে এক্সপেকটেশন রাখবে বলুন তো। একবার বলে দিলে আপনি, বা একবার এরকমভাবে হলো যে তারা কত পরিমাণে আগ্রহ তৈরি হয়ে যাবে তাদের যে ভাই দেব শুভশ্রী জুটি আবার আসছে, এসকে মুভিজের ব্যানারে আবার আসছে, কমার্শিয়াল ছবিতে আবার আসছে। আমারই এক্সাইটমেন্ট লাগছে এই ছবিগুলো দেখে তো ভাই, মানে কি বলবো, হোয়াটস মানে কি ও ক্যা দিন থে, ও ভি ক্যা দিন থে। দারুণ দারুণ, মানে আমি সত্যি বলছি, হোক যদি হয় তো হোক, এসকে মুভিজ যদি পারো তো নিয়ে এসো, এভাবে পোস্ট নয়, একদম প্রপার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করো, একটা খাদানের মতন একটা মাস কমার্শিয়াল ছবি, ঠিক আছে, লেডি সুপারস্টারকে লেডি সুপারস্টারের মতন প্রেজেন্ট করো, দেবদাকে দেবদার মতন করে প্রেজেন্ট করো, জমে যাবে ভাই, জমে যাবে, বিশ্বাস করো, সব খেয়ে নেবে ভাই। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে দাঁড়িয়ে কমেন্ট সেকশনে আমি আর কথা বলতে পারছি না, আমি ভাবতে পারি না আমি এগুলো কেন করো, কেন করো ভাই, ইমোশান নিয়ে খেলা কেন করো এসকে মুভিজ। এখন এটা দেখলেই আমার মনে হচ্ছে ভাই এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে ওরা 2025 সাল লিখেছে, ঠিক আছে, তার মধ্যে বলছে দেশ ও অন the floor, ঠিক আছে, কেন কেন ভাই, কেন ওইগুলো, ঠিক আছে। 4 তারিখে আগে আমরা খুশি হই, এবং এটা হবে না আমার মনে হয়, অসম্ভব, এখন সম্ভব নয় ইতিমধ্যে, তো হলে খুব ভালো হয় আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তবে প্লিজ মানে এটা নিয়ে এক্সপেকটেশান রেখো না, কোনো দেব ফ্যান্স, কোনো শুভশ্রী ফ্যান্স, কেউ এক্সপেকটেশান রেখো না প্লিজ। বাট হলে ছিটকে যাবো ভাই, ছিটকে যাবো ভাই, নাচবো আমি কথা দিলাম, আমি নাচবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।